আসসালামু আলাইকুম। রিসেন্টলি ফেসবুকে ঢুকলে শুধু আলু, পটল, মূলা, বাদাম এগুলো ফাটাফাটির দিন চলে আসছে। ছোটোবেলায় যখন আম্মু প্লাস্টিকের কোনো কিছু কিনতো তখন দেখতাম যে প্লাস্টিক ডাঙ্গায় ডুঙ্গায় দেখাইতো। তো দুই হাজার চব্বিশ সালে এসে ভালো ভালো কোম্পানি, নামি দামি কোম্পানিরা ফাটাফাটি নিয়ে আসছে, ঠিক আছে? আমার বুঝে আসে না যে তারা কোন সেন্সে এই কাজগুলো করতেছে। আসলে একটা ভালো ব্র্যান্ডের কোয়ালিটি এরকম থাকে না। ওরা কাস্টমার যাক, শোরুমে যাক, ওইখানে ভালোভাবে বোঝাক অথবা ফোনটা ফালায় দেখাক, রিভিউ করুক, তখন বোঝা যাবে যে আপনাদের ফোন কেমন শক্ত। আসলে আমি বুঝতেছি না যে ফলগুলো নষ্ট করে আপনারা রিভিউ করতেছেন। হ্যাঁ, এমন লোক আছে যে এক বছরও তরমুজ খাইতে পারে না দামের ওভার কারণে, আর আপনারা এক দুই তিন সেকেন্ড পাঁচ সেকেন্ডে তরমুজ ফাটাচ্ছেন, হ্যাঁ, আপেল ফাটাচ্ছেন, মূলা ফাটাচ্ছেন, আলু ফাটাচ্ছেন। তো আসলে এগুলো রুচিবোধ কাজ না। আর ফেসবুকে ঢুকা যাচ্ছে না ভাই আপনাদের জ্বালায়। তো আপনারা ভালো মন মানসিকতায় ভালো কিছু করার চেষ্টা করেন, ওগুলো নষ্ট না করে মোবাইলটাতে আরও দাম যদি এক হাজার টাকা কমায় কাস্টমারকে ভালো রেটে দেন, তাইলে আরও আমার জন্য মনে হয় বেটার হবে। কারণ হচ্ছে এত দাম দিয়া এই ফলমূল না কিনে আপনার পনেরো হাজার টাকা দিয়ে যদি চোদ্দো হাজার টাকা হইতো তাহলে কাস্টমারের কিনতে আরও সুবিধা হইতো। তা ফলমূল ভাই আর নষ্ট করিয়েন না। আর হচ্ছে পারলে আপনাদের ফোনের দামগুলো কমান, ঠিক আছে? ওই এক হাজার টাকা দুই হাজার টাকার ফল না কিনে, ঠিক আছে, আপনার এক হাজার করে ফোন প্রতি কমাই দেন, কাস্টমার এতে সন্তুষ্ট হবে।